রাম হরে রাম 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 হরে হরে কৃষ্ণ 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 হরে রাম হরে কৃষ্ণ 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 হরে রাম হরে কৃষ্ণ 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 হরে রাম হরে কৃষ্ণ কৃষ্ণ। হয়ে গেছে। হ্যাঁ,
তুমি খেলা করো। কি করছো তৃষান?
এবারে স্টেজ বানাচ্ছি,
স্টেজ বানাচ্ছো? এভাবে স্টেজ বানাতে হয়?
কিন্তু স্টেজ বানাতে পারছি না।
তাই।
হ্যাঁ, এটা খুলে দিতে হবে, তারপরে এবার হবে।
ঠিক হবে না বাবা, নষ্ট হয়ে গেছে।
হবে
হবে না,
হবে, চাপ করে লাগাতে হবে। লাগিয়ে তো তুমি।
আমি পারবো না, তুমি চেষ্টা করো। ওটা হবে না, ওটা ভেঙে গেছে। ফ্রেন্ডের সঙ্গে কথা বলো।
না আমি
তোমার ডান্স দেখে সবাই ভালোবাসে তোমাকে।
না আমি আগে এটা লাগাবো তারপরে।
কেন
আমার ভালো লাগে না গান করতে, ভালো লাগে। জল যদি পড়ে যায় আমার ভালো লাগছে না। বাবার লাভ যদি তাও গান করতে লাগতো, ভেঙেই গেল। করা যাবে বলছি, হবে না হবে না হবে না, তাই জন্য করে দাও দেখি হয় নাকি।
হবে না? এটা হবে না, তো তো ভেঙে গেছে, দেখো ভেঙে গেছে, হবে না।
দেখো হবে,
যদি তো একদম ভেঙে গেছে,
রেখে দাও,
রেখে দাও, থাকুক।
অন্যটা দেখে।
এত গান চালাও তো,
গান হবে না, তুমি গান করো, তুমি ইয়ে করো। তোমার ফ্রেন্ডদের সঙ্গে কথা বলো।
দাঁড়াও গান করে
তুমি ডান্স করো, তোমার ভিডিও সবাই দেখে, তাহলে তুমি ফ্রেন্ডদের সঙ্গে কথা বলবে না?
না।
তোমাকে খুব ভালোবাসে সব ফ্রেন্ড, ভালোবাসে, কমেন্ট করে তো সবাই।
কোথায় ভালোবাসে, কোথায়
তোমার ভিডিও, তোমার ডান্স সবাই পছন্দ করে।
কি করে
ফ্রেন্ডদের বলো কমেন্ট করতে বলো।
আমি কোন তুমি দেখি না কি করে করে।
ঠিক আছে, আমি বলে দেবো তোমাকে যে কি কমেন্ট করে, ঠিক আছে?
তা হাতে হাতে দেখিনি তো, দেখিনি তো, দেখিনি তো, কোনো করিনি, দেখিনি তো হাতে।
হুম, কি দিতে হবে তোমাকে? কি? আমি তো তোমাকে দেখাইনি, তোমাকে কমেন্ট করে সব ফ্রেন্ডরা, তাহলে তুমি তাদের সঙ্গে কথা বলবে না?
আমি তো আমি তো আমি তো দেখেছিলাম
বলো বলো।
দেখেছিলাম কিন্তু হচ্ছে না।
অনেক ফ্রেন্ড রয়েছে লাইফে, তোমার সঙ্গে কথা বলার জন্য অপেক্ষা করছে।
গান করে নাও তারপরে।
গান করো,
দাঁড়াও, সেটা তো লাগিয়ে নেবো, তো লাগাতে পারছি না।
এইদিকে এসে খেলা করো। নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সবাই লাইভে জয়েন্ট হয়ে যান আর সবাই হাই লিখে একটু পাঠান, তাহলে তৃষান কথা বলবে। একটু হাই লিখে পাঠালে আমাদের সুবিধা হয় কথা বলতে।